চীনের সামরিক প্রযুক্তির নতুন চমক মসকুইটো micro drone. দেখতে অনেকটা একটি সাধারণ মশার মতো হলেও এর ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর শক্তি। এই ড্রোন আসলে একটি সুপার অ্যাডভান্সড সার্ভেইলেন্স রোবট, যা চোখে দেখা প্রায় অসম্ভব, ধরা তো আরো কঠিন, আর থামানো প্রায় বলা চলে অসম্ভব ব্যাপার। দক্ষিণ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদনে উঠে এসেছে, চীনের সামরিক রোবোটিক্স ল্যাব থেকে বের হওয়া এই ড্রোনের দৈর্ঘ্য মাত্র 12.6 সেন্টিমিটার। হালকা কার্বন ফাইবার দিয়ে তৈরি হওয়ায় বাতাসের হালকা স্রোতেও এটি সহজেই উড়তে পারে। তবে যা সবচেয়ে বেশি চমকে দেয় তা হলো, এই ড্রোনে এমন ক্যামেরা ও সাউন্ড রেকর্ডার রয়েছে যা রাতের অন্ধকারেও স্পষ্ট ভিডিও ধারণ এবং গোপনে কথোপকথন রেকর্ড করতে সক্ষম। তবে এখানেই শেষ নয়, এই ড্রোনে ব্যবহার করা হয়েছে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি, যা নিজে নিজেই কোনো টার্গেট শনাক্ত করতে পারে এবং নির্বিচারে তার গতিবিধি পর্যবেক্ষণ করতে পারে। আরও আশ্চর্যের বিষয় হলো, এই ড্রোন কোনো শব্দ করে না। এর ডানার গঠন এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি একটি মশার ডানার মতো শব্দ করে, ফলে যে কারো পক্ষে এটিকে শনাক্ত করা প্রায় অসম্ভব। অনেক সামরিক বিশ্লেষক বলছেন, এটি হতে যাচ্ছে ভবিষ্যতের গুপ্তচর যন্ত্রের শ্রেষ্ঠ উদাহরণ। এই প্রযুক্তি নিয়ে বিশ্বজুড়ে তুলনা চলছে, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও নরওয়ের যৌথভাবে তৈরি করা বিখ্যাত black hornet nano ড্রোনের সাথে। black hornet সাধারণত 10 সেন্টিমিটার লম্বা, ওজন 18 গ্রাম এবং প্রায় 15 থেকে 20 মিনিট আকাশে থাকতে পারে। অথচ চীনের এই মসকুইটো ড্রোন মাত্র 0.6 সেন্টিমিটার লম্বা, ওজন 1 একক গ্রামেরও কম এবং এটি একটানা 45 মিনিট পর্যন্ত আকাশে থাকতে পারে। শুধু তাই নয়, Times of India O new York post জানায়, এই ড্রোনে রয়েছে ইলেকট্রোম্যাগনেটিক পালস ছড়ানোর ক্ষমতা, যার মাধ্যমে সাময়িকভাবে কোনো কম্পিউটার নেটওয়ার্ক বা সামরিক যোগাযোগ ব্যবস্থা অকার্যকর করে দেওয়া সম্ভব। এত উন্নত প্রযুক্তির পেছনের খরচও কম নয়। প্রাথমিকভাবে জানা গেছে, প্রতিটি ড্রোন তৈরি করতে প্রায় 50,000 মার্কিন ডলার খরচ হয়েছে, যা বাংলাদেশি টাকায় প্রায় 56 লাখ। তবে চীনা সেনা সূত্র জানাচ্ছে, এবার বড় স্কেলে উৎপাদন শুরু হলে এই খরচ অনেকটাই কমে যাবে। এটা শুধু একটি প্রযুক্তি নয়, বরং ভবিষ্যতের গোয়েন্দা যুদ্ধের নতুন অস্ত্র। তাহলে বুঝতেই হবে, খরচটা যেমন দামটাও তেমন। এই ড্রোনের খবর প্রকাশ্যে আসতেই ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে চরম উদ্বেগ তৈরি হয়েছে। ইউরেশিয়ান টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ভারতীয় সেনাবাহিনী সীমান্ত এলাকায় এই ধরনের ড্রোন শনাক্ত করার জন্য বিশেষ রাডার বসানোর পরিকল্পনা করেছে।
একই সঙ্গে দেশের উচ্চ পর্যায়ে এর নিরাপত্তা ঝুঁকি নিয়ে আলোচনাও চলছে। অপরদিকে যুক্তরাষ্ট্র একে গুরুতর নিরাপত্তা হুমকি হিসেবে বিবেচনা করছে। ওয়াশিংটন এক্সামিনার এবং পপুলার মেকানিক্সের প্রতিবেদন অনুযায়ী পেন্টাগন এই ড্রোন ঠেকাতে নতুন ধরনের সেন্সর, এআই সিস্টেম ও ইলেকট্রনিক জ্যামার প্রযুক্তি নিয়ে গবেষণা শুরু করেছে। বিশ্লেষকরা বলছেন, এই ড্রোন শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, বরং রাজনৈতিক গুপ্তচর বৃত্তি ও সামাজিক নজরদারিতেও বিপ্লব ঘটাতে পারে। কারণ এর আকার এত ছোট যে এটি যে কোনো মিটিং রুম, অফিস বা কনফারেন্স হলে ঢুকে গোপন তথ্য সংগ্রহ করতে পারে। এমনকি কিছু আন্তর্জাতিক সূত্র এটাও বলেছে, একে চাইলে রাসায়নিক বা বায়ো এজেন্ট বহনে ব্যবহার করা সম্ভব। যদিও এই দাবিগুলো এখনো প্রমাণিত নয়, তবুও এর সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এখানেই প্রশ্ন উঠে আসে, এই ধরনের প্রযুক্তি কি মানবজাতির জন্য আশীর্বাদ না অভিশাপ? একদিকে একটি সীমান্ত নিরাপত্তা এবং সন্ত্রাস দমন করতে সহায়ক হতে পারে, কিন্তু অন্যদিকে সাধারণ মানুষের গোপনীয়তা, স্বাধীনতা এবং জীবনের নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। এমন প্রযুক্তি যদি দুষ্কৃতীদের হাতে পড়ে, তাহলে পরিণতি ভয়াবহ। এই মুহূর্তে চীনের এই ড্রোন হয়তো সামরিক ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা করছে, যেখানে শুধু যুদ্ধ ট্যাঙ্ক, মিসাইল বা সেনা দিয়ে নয়, বরং অদৃশ্য, নিঃশব্দ, সুনির্দিষ্ট টার্গেটের দিকে ছুটে চলা এক মশার মাধ্যমেও হতে পারে। যেমন মশা রক্ত শোষণ করে, তেমনি এই ড্রোন তথ্য, গোপনীয়তা ও জাতীয় নিরাপত্তা শুষে নিতে পারবে। তুমি কি ভাবছো, প্রযুক্তির এই ধরনের অগ্রগতি কি পৃথিবীকে আরো নিরাপদ করবে, নাকি তা আরো অশান্তির দিকে ঠেলে দেবে? নিচে কমেন্ট করে তোমার মতামত জানাও। আর যদি মনে করো এই ভিডিওটি তোমায় কিছু শিখিয়েছে, তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর সাথে থাকো আই রাইডারে।